এবার দেখাচ্ছি আমার সেই বহু চর্চিত কাঙ্ক্ষিত কাটিমন আমের গাছটি। কাটিমন আমের গাছটি কি সুন্দর মুকুল এসছে, আমের গুটি সেট হচ্ছে। এখানে একটা মুকুলে এসছিল, আমের গুটি সেট হচ্ছিল, কিন্তু এটা ঝরে পড়ে গেছে, কারণ টানা তিরিশ দিন ধরে বৃষ্টি হচ্ছিল। এছাড়াও এখানে নতুন করে কুড়ি আসছে, হয়তো কুড়ি হবে কিংবা হবে নতুন কচি পাতা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কাটিমন আমের গাছ, সেই চর্চিত বহুকাঙ্ক্ষিত বারো মাসের একটা দারুণ দুর্দান্ত ভ্যারাইটি কাটিমন। আর এখানে দেখা যাচ্ছে কত সুন্দর মুকুল, আমের গুটি সেট হচ্ছে কেবলমাত্র। তো এই কাটিমন গাছে আম গাছ অবশ্যই ছাদ বাগানিদের কাছে একটা করে থাকা উচিত। আর এই আম গাছ থাকলে অবশ্যই আমরা বছরের বারো মাসই আমরা আম খেতে পারবো খুব সুন্দরভাবে। গাছটা আমার টবে লাগানো আছে, একটা পুরনো বালতিতে। বালতিতে আম গাছ লাগানো সত্যিই খুবই ভালো, কারণ এখানে জল ড্রেনেজের ব্যবস্থাটা খুব ভালো থাকে, সেই জন্য গাছের চেহারাটা খুব সুন্দর থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের চেহারা খুব সুন্দর, আশ্চর্যজনকভাবে বেরোচ্ছে। কিন্তু আমার মাটিতে লাগানো কয়েকটা গাছ আমার ভালো হয়ে বেড়ে ওঠেনি। আমাকে খুবই ভালো লাগছে যে এটা কাটিমন গাছ, আমি শিওর হয়ে গেছি। আরও শিওর হয়েছি কাটিমনের পাতা আমি চিনতে পারি, আগে পারতাম না, এখন পাতাগুলো দেখে বুঝতে পারি এগুলো কাটিমন গাছ। তো আম সেট হোক, তারপরে আমি আরও রিভিউ ভিডিও সব কিছু দেবো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে আমার ইউটিউব চ্যানেলে। গাছের জগৎ চ্যানেলটি সত্যি সাপোর্ট করবেন আপনারা, সাপোর্ট করলে খুবই ভালো লাগবে। Thank you দেখার জন্য।